বিজারণ বিক্রিয়াকে চারি ভাগে ভাগ করছে। প্রথম হয়েছে সংযোজন বিক্রিয়া, দ্বিতীয় হয়েছে বিয়োজন বিক্রিয়া, তিন প্রতিস্থাপন, চার হচ্ছে দহন বিক্রিয়া। এবার সংযোজন বিক্রিয়া কি এটা আমরা একটু দেখবো। যখন মানে একের অধিক বিক্রিয়ক, বিক্রিয়ক তো বুঝো, মানে বিক্রিয়ার সামনের অংশ আর পিছনের অংশ হচ্ছে কি উৎপাদ। যখন একের অধিক বিক্রিয়ক একসাথে একটা উৎপাদ হবে তখন সেটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। সংযোজন মানে যোগ, মিলিত হয়, ঠিক আছে? তো এখানে একটা উদাহরণ এরা দিছে ফেরাস ক্লোরাইড প্লাস ক্লোরিনের, ঠিক আছে নি? আমরা এই উদাহরণটা দেখবো। চাও ferrous chloride F E C L two plus এর সাথে ক্লোরিন যোগ করছে, ক্লোরিন যোগ করে এরা ফেরিক ক্লোরাইড তো পরিণত করছে F E C L three. কেন এখানে মৌল সংখ্যা কি, এটা কি সমতাকরণ আসেনি? তাই ফেরাস একটা, এখানে একটা, এটা ঠিক আছে হ্যাঁ। ক্লোরিন এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, কিন্তু ক্লোরিন এখানে আছে তিনটা। তো এখানে যদি আমরা দুই দিই তাহলে হয় কত? ক্লোরিন হয়ে যায় ছয়টা। আর এখানে যদি আমরা দুই দিই তাহলে ফেরাস হয় দুইটা, দুই দুগুণে ছয়, চারে দুয়ে ছয়। এই ঠিক আছে নি? কলম উল্টো না, এটা এমনি, এটা এমনি বানাও। তুমি খেয়াল করো, এই যে বিক্রিয়ায় একাধিক একাধিক বিক্রিয়ক, এটা বিক্রিয়ক না, একাধিক বিক্রিয়ক বিক্রিয়া করে একটা মাত্র উৎপাদ পরিণত হয়েছে। দেখো এদিকে কোন আর উৎপাদ নাই, আসেনি? তাইলে উৎপাদ হচ্ছে অজ্ঞা আর বিক্রিয়ক হচ্ছে দুগা। তাহলে এটা সংজ্ঞা কি হচ্ছে? যে বিক্রিয়া একাধিক বিক্রিয়ক বিক্রিয়া করে একটা উৎপাদে পরিণত হবে সেটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। আবার এখানে সেম নাইট্রোজেন প্লাস তিন অণু হাইড্রোজেন বিক্রিয়া করে দুই অণু অ্যামোনিয়া পরিণত হয়েছে। দেখেন এখানেও সেম একাধিক বিক্রিয়ক আছে আর উৎপাদ হচ্ছে এক।